আপনাদের সাথে আমার ও আমাদের পরিবারের সাথে ঘটে যাওয়া এমন একটি ঘটনা শেয়ার করতে যাচ্ছি যা আমাকে বারবার ভাবায় এবং মনে নাড়া দিয়ে যায়। দেরি না করে মূল কাহিনীতে যাওয়া যাক। সালটা দু হাজার সতেরো, তখন আমি ক্লাস টেনে পড়ি। আমাদের দাদার বাড়ির দিকের সকল আড্ডার মধ্যমণি ছিলেন আমাদের এক ফুপু। তিনি আমার আব্বুর থেকে বয়সে অল্প বড়। তাদের বয়সের ব্যবধান কম হওয়ায় আব্বু আর ওই ফুপুর সম্পর্ক ছিল বন্ধুসুলভ ও খুব ঘনিষ্ঠ। আর বাচ্চাদের মধ্যে আমি ছিলাম ফুপুর খুব প্রিয়। ফুপু যখনই আমাদের বাড়িতে আসতেন পুরো বাড়ি তিনি একাই মাতিয়ে রাখতেন। কিন্তু হঠাৎ করে শুনতে পাই ফুপু কয়েকদিন যাবৎ খুব অসুস্থ, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছেন না, সময় মতো ঘুম নেই, মানে দিনে দিনে শারীরিক অবস্থা অবনতির দিকে। একের পর এক ডাক্তার দেখানো হচ্ছে, ঔষধ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো উন্নতি নেই। এমতো অবস্থায় ফুপুকে নিয়ে ইন্ডিয়ায় ডাক্তার দেখানো হলো, কিন্তু অনেক চিকিৎসা আর বিভিন্ন চেক আপের পর, এমনকি মনোবিজ্ঞানীদের অধীনে অনেকদিন রাখার পরও কেউই ফুপুর কোনো রোগ নির্ণয় করতে পারল না। ফুপুকে তখন কিছুদিনের জন্য আমাদের বাড়িতে নিয়ে আসা হলো যাতে তার কিছুটা মন ভালো হয়। কিন্তু ফুপুকে দেখে আমরা সবাই অবাক ছিলাম। যে মানুষটা সর্বদা হাস্যোজ্জ্বল থাকত, সবার সাথে গল্প করে পুরো বাড়ি মাতিয়ে রাখত, আজ সেই মানুষটা চুপচাপ এক কোনায় কোনো কথাবার্তা ছাড়াই বসে আছে। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আমার বুঝ হওয়ার পর থেকে কখনো দেখিনি ফুপুর এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছে। তিনি অসুস্থ থাকা সত্ত্বেও কখনো নামাজ কাজা করেননি, বরং আমাদেরকেও সর্বদা নামাজ পড়ার পরামর্শ দিতেন। যাই হোক, ঘটনায় আসি। তো ফুপুর এমনই অবস্থা দেখে আমরা সবাই মিলে চেষ্টা করি ফুপুকে গল্পে বা আড্ডায় মাতিয়ে রাখার, কিন্তু ফুপু এসব কিছুতে রেসপন্স না করে চুপচাপ বসে থাকতেন। এই অবস্থা দেখে একসময় পরিবারের মুরব্বীদের পরামর্শে ফুপুকে আমাদের সিলেটেরই জনপ্রিয় এক হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়। হুজুর সব দিক বিবেচনা করে ও ফুপুর সাথে কথাবার্তা বলে জানান যে ফুপুকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। এটা শোনার পর সবাই একটু অবাক হই, কারণ ফুপু এমন একজন মানুষ যার সাথে হাসি মুখে চলাফেরা ছিল সবার। তারপর ফুপুর থেকে ব্ল্যাক ম্যাজিক সরানোর জন্য হুজুরের পরামর্শে একদিন বাসায় হুজুর সহ ফুপা, আব্বু আরও কয়েকজন উপস্থিত হলেন। হুজুর কিছু দোয়া দরুদ পড়ার পর বললেন যে কেউ একজন গভীর রাতে একা যেয়ে একটি পাতিল, মোমবাতি, আগরবাতি, গোলাপ জল নিয়ে আশেপাশের কোনো নদীর ঘাটে গিয়ে কিছু কাজ সম্পন্ন করবে এবং তাতেই ব্ল্যাক ম্যাজিকটা ফুপুর ওপর থেকে কেটে যাবে। তবে যে এই কাজ করতে যাবে সে অবশ্যই ফুপুর কাছের হতে হবে এবং সাহসী হতে হবে, কারণ এইরকম কাজ করতে গেলে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হবে।
উপস্থিত সকলে এই কথা শোনার পর কিছুটা ঘাবড়ে যায়। পরে আব্বু হুজুরকে বলেন যে তার এই কাজ করতে কোনো সমস্যা নেই। একদিকে হুজুর বাসায় বসে দোয়া দুরুদ পাঠ করছিলেন আর অন্যদিকে আব্বু সুরমা নদীর পাড়ের উদ্দেশ্যে রওনা দেন। তখন রাত বাজে একটা। আব্বু যেয়ে নদীর পাশে একটা ঘাটে পৌঁছান এবং কাজগুলো সম্পূর্ণ করার জন্য হুজুরকে কল করেন। হুজুর আব্বুকে নির্দেশনা দিতে থাকেন। পাতিলের মধ্যে মোমবাতি জ্বালিয়ে আরও অন্যান্য জিনিস সহ, যেমন তাবিজ, ফুপুর ব্যবহৃত কাপড়, পাতিলটিকে নদীতে ছেড়ে দিতে হবে। হুজুরকে কলে রেখেই হুজুরের কথা মতো আব্বু পাতিলটিকে নদীতে ছেড়ে দেন। পাতিল স্রোতের অনুকূলে যেতে থাকে এবং এক পর্যায়ে চোখের আড়াল হয়ে যায়। হুজুর আব্বুকে তখন কিছু দোয়া দুরুদ পড়তে বলেন। আব্বু দোয়া দুরুদ পড়তে থাকেন। এমত অবস্থায় আব্বু আশপাশ থেকে অদ্ভুতভাবে তার নাম ধরে ডাকতে শোনেন, কখনো ফুপুর গলায়, কখনো দাদুর গলায়। আব্বা হুজুরকে এগুলো জানালে হুজুর আব্বুকে কোনো দিকে তাকাতে মানা করেন এবং এইসব ইগনোর করে বারবার দোয়া দুরুদ পড়তে বলেন। একসময় হুজুর আব্বুকে জিজ্ঞেস করলেন যে,
দেখো তো, নদীতে যে পথে পাতিলটা চলে গিয়েছে সেদিক থেকে আবার কোনো কিছু আসছে কিনা।
আব্বু প্রথমে কিছু দেখতে না পেলেও কিছু সময় পর দেখতে পান যে ঠিক ওই দিক থেকে ওই পাতিলটি স্রোতের বিপরীতেই আবার ঘাটের দিকে আসছে এবং ঠিক যেখানে আব্বু পাতিলটি ছেড়ে দিয়েছিলেন সেখানে এসেই আবার থেমে গেল এবং ভেতরের মোমবাতিটিও জ্বলছে। আব্বু এটা দেখে খুব অবাক হলেন যে পাতিলটি স্রোতের প্রতিকূলে কিভাবে আবার ফিরে আসলো, এটা সম্ভব কিভাবে, ভেতরের মোমবাতিটিও জ্বলছে। এটা দেখে আব্বু অবাক হয়ে তাকিয়ে থাকেন এবং হুজুরকে সাথে সাথেই কল করে বিষয়টি জানান এবং জিজ্ঞাসা করেন, আপনি কিভাবে জানেন যে ওই দিক থেকে কিছু ফেরত আসছে আর স্রোতের বিপরীতে কিভাবে এটা সম্ভব হলো? হুজুর আব্বুকে বললেন যে,
সে বিষয়ে পরে বলছি, আগে আপনি যত দ্রুত সম্ভব জায়গাটি ছেড়ে আসুন।
আব্বু সাথে সাথে জায়গাটি থেকে ফিরে আসেন এবং ফুপুর বাসায় চলে যান। হুজুর কিছুটা নরম কণ্ঠে বললেন যে, আপনার বোনকে খুব শক্তিশালী খারাপ জিন দিয়ে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, যার জন্য এটিকে সহজে সরানো সম্ভব না, আর এই কারণেই আপনার বোন দিনে দিনে মানসিকভাবে ভেঙে পড়ছেন। দেখি আর কি করা যায়। আপনারা আল্লাহর কাছে ওনার জন্য দোয়া করতে থাকেন। আর আব্বুকে পরামর্শ দেন যে আজ রাতটা এখানেই থেকে যেতে, যেহেতু তিনি এই কাজের সাথে সম্পৃক্ত হয়েছেন তাই গভীর রাতে বের না হওয়াই উত্তম। আব্বু হুজুরের কথা শুনে অনেক চিন্তায় পড়ে যান। আর আব্বু একটা স্বভাব আছে, যত কাজই থাকুক না কেন বা যত গভীর রাতই হোক না কেন আব্বু বাসায় ফিরবেনই। ওই দিন রাতে আব্বু বাসায় ফিরে আসেন। আম্মু আমার সাথে কাহিনীগুলো শেয়ার করেন। আমি মনে মনে ভাবলাম হুজুর একটা মন গড়া কাহিনী বানিয়ে আব্বুকে বলে দিয়েছেন, এটি বিশ্বাস করার কোনো মানে হয় না, এগুলো কোনো গল্প কাহিনীতে শুনলে মানায়।
পরের দিন থেকে ফুপু কিছুটা স্বাভাবিকভাবে কথা বলতে শুরু করলেন এবং আমার অন্যান্য ফুপুদের আম্মু, আব্বু, চাচা, চাচিদের কল দিয়ে ওনার বাসায় যাওয়ার জন্য জানালেন। সবাই তো ওনার এরকম আচরণ দেখে খুশি মনে ওনার বাসায় চলে গেলেন। আম্মুও ফুপুর প্রিয় খাবার রান্না করে তাড়াহুড়ো করে ফুপুর বাসায় গেলেন। আমি যেতে পারিনি, কারণ ওই সময় আমার প্রিটেস্ট চলছিল। তো সবাই ওই দিন ফুপুর বাসায় ফুপুকে নিয়ে দুপুরের খাওয়া দাওয়া করেন এবং অনেক আড্ডা দেন। ফুপুও কিছুটা হাসি খুশি ছিলেন। তারপর রাতের দিকে সবাই নিজ নিজ বাসায় ব্যাক করেন এবং সবাই খুব খুশি মনে ছিলেন। বিশেষ করে আব্বু এই ভেবেছে ফুপু হয়তো ধীরে ধীরে সুস্থ হতে চলেছেন। তার দুই দিন পর আমি সকালে ঘুম থেকে উঠি। আম্মু হঠাৎ কাঁদতে কাঁদতে আমার কাছে আসেন এবং বলেন,
তোর ফুপু আর নেই।
আমি বললাম,
কিভাবে সম্ভব? এই না তোমরা ভালো দেখতে আসলা।
আম্মু চিৎকার দিয়ে কাঁদতে কাঁদতে বলে,
তোর ফুপু ফাঁসি নিয়ে মারা গেছে।
আমি তা শোনার পর কিছুক্ষণ থ হয়ে দাঁড়িয়েছিলাম আর অজান্তেই চোখ দিয়ে পানি চলে আসছিল। তারপর নিয়ম অনুযায়ী ফুপুর লাশের আইনি প্রসেস শেষ হলো। তারপর গ্রামের বাড়িতে দাফন সম্পন্ন হলো। পরে জানতে পারি মৃত্যুর দিন ফুপু প্রায় নয় মাস পর সবার জন্য নিজ হাতে রান্না করেন এবং আমার ভাইকে খাইয়ে দিয়ে বলেন,
তুই আমার চিন্তা করিস না, স্কুলে যা।
আর ফুপাকে বলেন,
তুমি তোমার কাজে যাও, আমি ঠিক আছি, কিছু লাগলে জানাবো।
এই বলে ওদের বিদায় দেন এবং কাজের বুয়াকে সবজি কাটতে দিয়ে বলেন,
আমি ওপরের রুমে যাচ্ছি।
ফুপুদের ডুপ্লেক্স বাসা ছিল, সেখানে গিয়ে একটা রুম লক করে তিনি গলায় ফাঁসি নেন। আজও আমি এর উত্তর খুঁজে পাইনি, কেন এমনটা করলেন ফুপু। হুজুরের কথাই সত্যি প্রমাণিত হলো। খারাপ জিনের প্রভাবেই কি ফুপু এমনটা করলেন? এখানেই শেষ হয়নি। ফুপু মারা যাবার কিছুদিন পর আমি ও আম্মু আব্বুর কিছু অস্বাভাবিক আচরণ লক্ষ্য করলাম। সাধারণত আব্বু অনেক সাহসী, কিন্তু ফুপু মারা যাওয়ার পর থেকে আব্বু কোথাও একা বসতে বা শুতেও ভয় পেতেন। আমার এক কাজিনও জানায় যে গ্রামের বাড়ি যেয়ে আব্বু যখন একা রুমে ঘুমাচ্ছিলেন, তাকে ডাক দিয়ে নিয়ে যেয়ে বলেন,
তুমি একটু আমার পাশে ঘুমাও, আমি ঘুমাতে পারছি না।
আম্মু আরও আমাকে বলেন আব্বু রাতে বাথরুমে যেতেও অনেক ভয় পায়। আমি ভাবলাম ফুপুর অস্বাভাবিক মৃত্যুতে বোধহয় আব্বু এমনটা করছেন। এই ভেবে বিষয়টাকে আমি ইগনোর করলাম। একটা বিষয় বলে রাখি, আমাদের শহরে একটি বাসা রয়েছে। আমাদের পড়ালেখার সুবিধার্থে শহরে থাকা, কিন্তু গ্রামেই আমাদের স্থায়ী ঠিকানা। আব্বু ব্যবসার কাজে গ্রামের বাড়িতে আসা যাওয়ার মধ্যেই থাকতেন। তো আব্বু গ্রামের বাড়িতে গেলেই আমি আব্বু আম্মুর রুমে গিয়ে শুতাম।
আর আম্মু আমার দুই ছোট বোনকে নিয়ে একই রুমে ঘুমাতেন। তো আমি যথারীতি একদিন আব্বু আম্মুর রুমে একা শুয়ে আছি। হঠাৎ আমার রাত তিনটায় ঘুম ভাঙল। আমি অস্বাভাবিক কিছু ফিল করলাম আর মনে হলো কেউ আমাকে ডাকছে। একটু নড়াচড়া করে উঠে বসলাম আর ভাবলাম হয়তো আমার মনের ভুল, কারণ ফুপুর মৃত্যুর পর থেকে আত্মীয় স্বজনরা বিভিন্ন উল্টাপাল্টা স্বপ্ন দেখছে, এসব শুনে হয়তো আমারও এরকম কিছু একটা হচ্ছে। কিন্তু একটু পরেই আমি আবার একটা কিছুর আওয়াজ শুনলাম। আমি তাৎক্ষণিক বিছানা থেকে উঠে দাঁড়ালাম, একটু একটু করে রুমের দরজার সামনে গেলাম। অমনি আমার মনে হলো একটা ছায়া আমাদের ডাইনিং রুম দিয়ে হেঁটে গেল। আমি ভয়ের সাথে সাথে গিয়ে বিছানায় শুয়ে পড়লাম আর দোয়া দুরুদ পড়তে লাগলাম। একসময় মনের অজান্তেই ঘুমিয়ে পড়লাম। পরদিন আবার রাতে একা ঘুমাতে কিছুটা ভয় পাচ্ছিলাম। আবার বাসার কাউকে যে বলবো ভাবলাম হয়তো কেউ বিশ্বাস করবে না। তা যাই হোক, আমি একটু ভয় ভয় মনেই ঘুমিয়ে পড়লাম। ওই দিন মধ্যরাতে আমার ঘুম ভাঙল। হাতে মোবাইলটা নিয়ে দেখলাম তিনটা বিশ মিনিট। আবারও গত রাতের মতোই মনে হচ্ছিল কেউ আমাকে ডাকছে খুব তীক্ষ্ণ কণ্ঠে এবং কানের খুব কাছে, শাহাদাত, শাহাদাত, শাহাদাত। আমি এবার চমকে উঠলাম যে একই জিনিস বারবার হওয়া কখনো মনের ভুল হতে পারে না। আমি আস্তে আস্তে রুমের দরজার দিকে গেলাম। গিয়ে আমি যা দেখলাম তা আমি জীবনে ভুলতে পারবো না। স্পষ্ট একটি কালো ছায়া আমাদের ডাইনিং টেবিলের একটি চেয়ারে বসে আছে। ওই সময় আমি যে চিৎকার করব বা কিছু করব কিছুই করতে পারছিলাম না। কেমন জানি শরীর একটু নাড়াতে পারছিলাম না। আমি রুমের ভেতরে ঢুকে যাই আর আমি অঝরে ঘামছিলাম, গলা শুকিয়ে আসছিল। তারপর আমি এক দৌড়ে আম্মুর কাছে যাই, দেখি আম্মু ঘুমিয়ে আছে। তারপর আম্মুকে ডাক দেই আর সবকিছু খুলে বলি। আম্মু এসব শোনার পর অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিলেন। আম্মু আমাকে মৃদু কণ্ঠে বলতে লাগলেন, তুইও এরকম কিছু দেখতে পাচ্ছিস? আমি বুঝে গেলাম আম্মুও আমার মতো একই রকম কিছু দেখছে বা ফিল করছে। পরদিন আব্বু বাসায় আসার পর আম্মু আব্বুকে সব বলার পর আব্বু অবাক হয়েছিল। আমি তোমাদের কিছু বলিনি যাতে তোমরা এসব নিয়ে ভয় না পাও। আমি ওই দিন নদীর ঘাট থেকে হুজুরের কথা মতো কাজগুলো শেষ করে আপার বাসা থেকে ফেরার পর থেকেই অদ্ভুত সব কাহিনী ঘটছে। বিশেষ করে আপা মারা যাবার পর থেকে এসব বেড়ে গেছে। রাতে আমি একা ঘুমাতে পারি না, মনে হয় আমার কাছে কেউ একজন শুয়ে আছে আর কানে ফিস ফিস করে কিছু বলছে। কোথাও একা একা বসে থাকলে মনে হচ্ছে আমার কাঁধের ওপর কেউ একজন বসে আছে। আমার শরীর ভার হয়ে আসছে। যখনই আমি বাথরুমে যেতাম মনে হতো কেউ একজন আমার পেছনে দাঁড়িয়ে আমার নাম ধরে ডাকছে আর কিছু বলার চেষ্টা করছে।
এসব কিছুর পর আমরা বুঝতে পারলাম যে বাসায় খারাপ কিছুর আবির্ভাব ঘটেছে। তাই দেরি না করে আব্বু ওই হুজুরকে নিয়ে আসলেন। হুজুর সবকিছু শোনার পর বললেন যে ফুপুর সাথে থাকা সেই খারাপ জিন বা তার কোনো সাথী আব্বুর সাথে আছে। ওই দিন আব্বু নদীর ঘাটে গিয়ে ওই কাজগুলো করায় ওইখান থেকেই আব্বুকে প্রভাবিত করতে চাচ্ছে। হুজুর আরও বলেন, এই জিনগুলো খুবই খারাপ এবং শক্তিশালী। তারা কানের কাছে বিভিন্ন শব্দ করে সবসময় এবং অন্য মনস্ক রাখতে চায় দুনিয়ার মোহ মায়া ত্যাগ করার জন্য কানের কাছে বিভিন্ন কথা বলতে থাকে। ফুপুর সাথে এই জিনগুলো এগুলোই করত। এমনকি ফুপুকে এইটা ফিল করাতো যে আশেপাশে এখনো পর্যন্ত যত খারাপ কিছু হয়েছে বা তার আশেপাশে মানুষের সাথে খারাপ যাই হচ্ছে তার জন্য দায়ী উনি। এক পর্যায়ে তিনি এসব মানসিক চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেন। এসব শোনার পর আমি এখন বিশ্বাস না করে আর থাকতে পারলাম না, কারণ ওই দিন রাতে যখন আমি শুনতে পাই আমার নাম ধরে কেউ ডাকছে, মনে হচ্ছিল খুব কাছের কেউ আমাকে খুব বিরহ ভরা কণ্ঠে ডাকছে, আর খুব তীক্ষ্ণ কণ্ঠ আমার কানে আসছিল, মনে হচ্ছিল আশেপাশের কিছুই ভালো লাগছে না। তারপর ওই দিন রাতে হুজুর আমাদের বাসাতেই থেকে গেলেন। যেহেতু ওনার সাথে আমাদের পারিবারিক সম্পর্ক, তাই তিনি নিজ থেকে বললেন এভাবে চলতে থাকলে একে একে সবকিছু নষ্ট করে ফেলবে। তাই তিনি আমাদের বাসায় থেকে রাত্রি যাপন করেন এবং জিকির আজগার করেন এবং আব্বু সহ আমাদের সবাইকে কিছু দোয়া দুরুদ লিখে দিয়ে যান, যেগুলো নিয়মিত পাঠ করতে বলেন এবং আব্বুকে একটি তাবিজ পরিয়ে দিয়ে যান। তারপর থেকে আমাদের বাসায় এরকম কিছু ঘটতে দেখা যায়নি। এই ছিল রাসেল ভাই আমার এবং আমার পরিবারের সাথে ঘটে যাওয়া একটি হৃদয় বিদারক ঘটনা। ওই সময়ের পর থেকে আমি বুঝতে পারি ব্ল্যাক ম্যাজিক জিনিসটা কত ভয়ানক। আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আর কারো সাথে এমনটা না হয়। আর যারা এসব কাজের সাথে লিপ্ত থাকে তাদের আল্লাহ হেদায়েত দান করুন। আমার জন্য দোয়া রাখবেন আপনারা। আর লিসেনাররা, আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে এই কাহিনীর সাথে সম্পৃক্ত আরেকটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব আরেকদিন ইনশাল্লাহ।